নমস্কার, FOB নিউজে আপনাদের স্বাগত। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহারের সরকারের বর্ষপূর্তিতে 14ই আগস্ট প্রশাসনিক বৈঠক ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বৈঠকটি আয়োজিত হয় বর্ধমান সংস্কৃত অ্যানেক্সার হলে এবং রক্তদান শিবিরটি আয়োজিত হয় সংস্কৃত লোকমঞ্চের ওয়েটিং হলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, পূর্ব বর্ধমানের জেলা শাসক রাধিকা আয়ার, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহসভাপতি গার্গী নাহা, জেলা পরিষদের অন্যান্য কর্মাধ্যক্ষ ও কর্মীবৃন্দ। এদিন সাংবাদিক বৈঠকে সাংসদ অভিযোগ করেন, কেন্দ্র সরকার এ রাজ্যকে আর্থিকভাবে বঞ্চনা করে চলেছে। যে অর্থ আসার কথা সে অর্থ তারা দিচ্ছে না। পশ্চিমবঙ্গের প্রতি অন্যায় করা হচ্ছে। যে সমস্ত ক্ষেত্রে ইউনেস্কো প্রথম পুরস্কার দিয়েছে সেখানেও কেন্দ্র সরকার অর্থ দিচ্ছে না। স্থানীয় কিছু সমস্যা দূরীকরণের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। এদিন বিগত এক বছরে জেলা পরিষদ যা যা উন্নয়নমূলক কাজ করেছেন তার খতিয়ান প্রকাশের জন্য একটি পুস্তক প্রকাশ করেছেন বর্ধমান জেলা পরিষদ।
नहीं, आज एक साल पूरा किया जिला परिषद ने, उसी में हमें निमंत्रण मिला था, साथ में हमारा सम्मान भी किया है। तो हमने आज समझने का प्रयास किया। जिला परिषद पहले भी जिला परिषद हमारे क्षेत्र में भी था तो हम जानते हैं थोड़ा बहुत अंतर होता है, कुछ एक समिति अलग हो गया, कुछ एक समिति अलग है, क्या तरीका है, कैसे है, उसको समझने का प्रयास किया। देखा जाए तो वही सब काम करने का तरीका वही है। सिर्फ समस्या ये है कि केंद्र सरकार से जो पैसा आना चाहिए वो केंद्र सरकार पैसा नहीं दे रहा है। हम लोगों के साथ वह अन्याय कर रहा है, पश्चिम बंगाल के साथ अन्याय हो रहा है। पश्चिम बंगाल ने एक नंबर का, चाहे पढ़ाई में हो, चाहे डायबिटीज़ का मामला रहा हो, चाहे खेती का मामला रहा हो, उन सबों में यूनेस्को हमको प्रथम प्राइज़ दिया है। यूनेस्को जो WHO संस्था है उसका हमको फर्स्ट प्राइज़ मिला है। और उसके बावजूद केंद्र सरकार जानकर हमारा पैसा, नरेंद्र मोदी का सरकार हमको पैसा नहीं दे रहा है। आज उस विषय पर बात हो रही थी, जितना भी है उसके अंदर हम लोग काम चला रहे हैं। और आज बहुत अच्छी बैठक हुई, सभी लोग से व्यक्तिगत रूप से परिचय हुआ। एक द्वारे सरकारें कार्यक्रम है, वह हमने कहा है कि फिर सितंबर में होगा, तो हर गांव में जाकर लोगों से मिलना, उनका धन्यवाद करना, उनसे पहचान होना, यह भी मेरा प्रयास रहेगा।
পরিষদদের নিয়ে বা কর্মাধ্যক্ষ সমস্ত সবাইকে নিয়ে আজকে এমপি সাহেব বসেছিলেন, কি নিয়ে আপনাদের আলোচনা হলো বা কি কি কাজ আরো হবে আগামী দিনে?
এমপি সাহেব বসেননি সেটা বিষয়টা নয়। আজকে 14ই আগস্ট 2023 সালের 14ই আগস্ট আমরা মেম্বার হিসাবে এই 23-28-এর বোর্ডের শপথ নিয়েছিলাম। তো তারই আজ বর্ষপূর্তি অনুষ্ঠান। সেই বর্ষপূর্তি অনুষ্ঠানে আমাদের সম্মানীয় সাংসদ কীর্তি আজাদ মহাশয়কে আমন্ত্রণ করা হয়েছিল।
একটু হাতটা সৈকত একটু হাতটা।
যদিও তিনি সকল সাংসদদেরকে আমন্ত্রণ করা হয়েছিল, যেমন আগামীকাল এসেছিলেন, গতকাল এসেছিলেন ডক্টর শর্মিলা সরকার। ওনার টাইমটা আজকে অন্য শিডিউল আছে, তার জন্য উনি কালকে এসে প্রোগ্রাম আমাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করে গিয়েছেন এবং আজকে এসে কীর্তি আজাদ সাহেব এবং আগামী সপ্তাহে কোনো একটা দিন অসিত মাল মহাশয় উনি যোগাযোগ করেছিলেন কালকে, ওনারা ব্যস্ত আছেন। তো এইভাবে মানে অনুষ্ঠানটা সম্পূর্ণ করার জন্যই ওনারা এসেছেন।
দাদা, এই জল বৃষ্টিতে বহু জায়গায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, ধান জমি থেকে শুরু করে রাস্তাঘাট, তো এটা নিয়ে কিছু আলোচনা?
প্রতিটা বিডিওরা সেখানে সার্ভে রিপোর্ট তৈরি করেছেন এবং ক্ষতিগ্রস্তদের তালিকাও অলরেডি তৈরি হয়ে গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথারীতি সেগুলো রূপায়ণ, তাদের পরিষেবা পৌঁছানোর জন্য সচেষ্ট রয়েছে।
এগুলো কি পুজোর পরে কাজ হবে না আগে হবার চিন্তা ভাবনা রয়েছে?
রাস্তাঘাট যেগুলো ভেঙেছে অলরেডি সার্ভে চলছে আমাদের, যেগুলো খুব ইমার্জেন্সি বেশি সেগুলো মোটামুটি কাজ চলার মতো করে দেওয়া হচ্ছে। বাকি কাজ মোটামুটি বর্ষাটা না মিললে করা যাবে না, কেন বর্ষায় কাজ করলে আবার সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এক বছর পূর্তিতে কি কি কাজ করতে পেরেছেন বলে এখনো মনে হয় আপনাদের?
তার একটা পুস্তিকা আমরা প্রকাশ করেছি, টোটাল পুস্তিকা আকারে প্রকাশ করেছি, মানে টোটাল এক বছরে কী কী আমরা পরিকল্পনা বাস্তবে রূপায়ণ করতে পেরেছি বা রানিং চলছে আমাদের পরিকল্পনা, তার এইটা পুস্তিকাটা আমরা বের করেছি।
একটু আগে হলে ভালো হতো, ঠিক টাইমে বসে একটা ছবি একটা হয়ে যেত।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে কোথায় কোথায় ডেভেলপ হতে চলেছে?
চলে গেল না?
কাজের দিক থেকে জেলা পরিষদ পক্ষ থেকে কোথায় কোথায় কাজ হতে চলেছে?
হ্যাঁ, একটু দরকার ছিল।
গোটা জেলা জুড়েই 23টা ব্লকেই কাজ হচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা সমবন্টন করে চলছি। কোনো ব্লক হয়তো দুটো রাস্তা বেশি পাচ্ছে, তো কোনো ব্লক ড্রেন বেশি পেয়েছে, তো এইভাবে আমরা অ্যাডজাস্ট করে সমবন্টনের চেষ্টা করছি আমরা।
নতুন করে কোনো উন্নয়নমূলক কর্মসূচি নেওয়া হয়েছে?
নতুন করে যেমন উন্নয়নমূলক কর্মসূচি আমাদের এই সংস্কৃতি লোকমঞ্চ এবারে যেটা আমরা করছি আধুনিকীকরণ হচ্ছে, মেমারি ডাকবাংলো হচ্ছে আধুনিকীকরণ, সঙ্গে গুসকরা বিদ্যাসাগর হল ওটাও আধুনিকীকরণের দিকে যাচ্ছে। আমরা বিভিন্ন প্রপার্টি যেগুলো আমাদের ছিল জেলা পরিষদের বিভিন্ন জমি এবং সেগুলো জিও ট্যাগ হয়ে অনলাইন সিস্টেম করা হয়েছে এবং যেগুলো আমাদের মার্কেট আছে, বিভিন্ন মার্কেটে কুসুমগ্রাম বলুন, গুসকরা বলুন, সাতগাছিয়া বলুন, এই সমস্ত যেগুলো রেন্ট কালেকশনের ক্ষেত্রে আমরা অনলাইন সিস্টেম করেছি, এই সমস্ত রয়েছে। বাকি সমস্ত ডিটেলস পুস্তিকার মধ্যে পেয়ে যাবেন।
আজকে প্রোগ্রামটা।
আজকে দেখুন, গত বছর ঠিক 2023-এর আজকের দিনে আমাদের এই বর্তমান পূর্ব জেলা পরিষদের যে বোর্ড সেটা গঠন হয়েছিল। সেদিন আমাদের জেলা পরিষদের 66 জন সদস্য আমরা সেদিন শপথ নিয়েছিলাম। তার সঙ্গে আমাদের জেলা পরিষদের সভাধিপতি এবং সহকারী সভাধিপতি শপথ নিয়ে আমরা 5 বছরের জন্য এই বর্ধমানবাসীর জন্য কাজ করবো সেই অঙ্গীকার করেছিলাম। যেহেতু আজকে 14ই আগস্ট একদম 2024-এর প্রথম উৎসব, সেই জন্য সকালে একদম মহান রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা এই কর্মসূচি শুরু করেছি। প্রায় এখানে 150 জন মানুষ রক্তদান করছেন। জেলা পরিষদের প্রান্ত থেকে আমাদের মেম্বাররাও আছেন, তারাও রক্ত দিয়েছেন।
এই তিরস্তর পঞ্চায়েতে জেলা পরিষদে এক বছর পূর্তিতে জেলা পরিষদের উদ্যোগে এই সংস্কৃতি মঞ্চে ব্লাড ডোনেশন ক্যাম্প যে আয়োজিত করেছিলেন, তা সেখানে এসে ব্লাড আমরা সকলেই এলাকা থেকে এসে দিচ্ছি।
আমি আউসগ্রাম 2 নম্বর ব্লক দেবশালা অঞ্চল থেকে আসছি।
15ই আগস্ট স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে এবং জেলা পরিষদের এক বছর পূর্তি হচ্ছে, তাই রিপোর্ট কার্ড পেশ হবে। তাই দুটোকে সামনে রেখে আজকে আমাদের রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে আমাদের যে টার্গেট ছিল তার থেকেও বেশি মানুষ স্বতঃস্ফূর্তভাবে চলে এসেছে, কারণ এরা জানে যে এই কথাটা জানে যে জীবন তোমার হার মেনেছে রক্তদানের কাছে, 5টি মিনিট করলে ব্যয় একটি প্রাণ যে বাঁচে। Donate your blood, save the life. এখানে বাপ এখানে উপস্থিত ছিলেন আমাদের এমপি কীর্তি আজাদ উপস্থিত ছিল, আমাদের ডিএম ম্যাডাম, এডিএম ম্যাডাম, সভাধিপতি, সহকারী সভাধিপতি, আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা, জেলা পরিষদের মেম্বাররা, আমাদের অধ্যক্ষ, আমি মেন্টর, আমরা সবাই উপস্থিত ছিলাম এবং অগণিত মানুষ উপস্থিত ছিল আজকে রক্তদান শিবিরে।